কথা বলবেন না, এটা একটু বলেন ভাই। আচ্ছা ভাই, আমরা সমস্যা নাই। আচ্ছা, ঢাকায় বের করতেছেন কেন? ধাক্কা দিচ্ছেন কেন?
না না, যান আপনি, যান আপনি, যান আপনি। বেয়াদবি করলে আমি কি হবে? যান আপনি, যান।
না, আপনি বলেন না, কথা বলবেন না, এটা একটু বলেন।
না, বেয়াদবি করলে আমি কি হবে?
আরে ভাই, আপনি কথা বলবেন না সেটা বলেন।
উনি কথা বলবেন, আপনি বাইরে যান।
টিম 360 ইনভেস্টিগেশন 360-র পক্ষ থেকে একটা অনুসন্ধানের কাজে এসেছিলাম। তো সেটি হলো জেলা পরিষদের একটি প্রকল্প চলছে, ইজারার বিষয়ে একটি মার্কেট নির্মাণ। তো সেই মার্কেট নির্মাণে প্রচুর ভুয়া বরাদ্দ দেওয়া হয়েছে এবং আর্থিক অনিয়মের ঘটনা ঘটেছে এবং যে বিধিমালায় করার কথা জেলা পরিষদের যে বিধিমালা, সেই বিধিমালা বাইরে গিয়ে বিধি বহির্ভূতভাবে সেখানে মার্কেট করা হচ্ছে। তো এই বিষয়ে সম্পূর্ণ আমরা অভিযোগ পেয়েছি। এখানকার যিনি প্রশাসনিক কর্মকর্তা রয়েছেন তিনি এই বিষয়টা আন্ডার টেবিল লেনদেন করছেন এবং এই বরাদ্দগুলো দেওয়ার ক্ষেত্রে বিধি বহির্ভূত বরাদ্দ, ভুয়া বরাদ্দ দেওয়ার ক্ষেত্রে তার অভিযোগ সংশ্লিষ্ট রয়েছে। এই বিষয় নিয়ে আমরা মাহবুবুর রহমানের সাথে কথা বলতে গিয়েছিলাম, তার সাথে আমরা প্রশ্ন জিজ্ঞেস করেছি এবং তিনি যখন আমরা তার কাছে জানতে চেয়েছি এই বিষয়গুলো, তিনি তখন আমাদের উপর চড়াও হয়েছেন এবং আমাদের শারীরিকভাবে উনি লাঞ্ছিত করেছেন, আমাদের উপর আঘাত করেছেন এবং আমাদেরকে ওনার রুমে ছিলাম আমরা, রুম থেকে উনি নিজে এবং ওনার সহযোগী যারা ছিল তাদেরকে সহ উনি আমাদেরকে সেখানে শারীরিকভাবে আঘাত করে আমাদের সেখান থেকে বের করেছেন।
এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন কিনা, তারা কি বলছে?
আমরা এখানকার জেলা পরিষদের যিনি চেয়ারম্যান রয়েছেন তাকে জানিয়েছি, তিনি অসুস্থ থাকায় তিনি বলেছেন তিনি আজকে এখানে আসবেন না। তো প্রধান নির্বাহী কর্মকর্তার সাথে যোগাযোগ করতে বলেছিলেন। আমরা প্রধান নির্বাহী কর্মকর্তা রেজা রশিদ যিনি, তার কাছে আনুষ্ঠানিকভাবে লিখিত অভিযোগ দিয়েছি। তিনি বলেছেন তিনি সেই বিষয়টি দেখবেন।